কি করবা এখন?
যেগুলো গোছাই, কি আর করবো, যেগুলো গোছাই।
হ্যাঁ, শিলপাটা।
আমাদের সংসারে শিল্পতা।
কত ছোট শিলপাটা দেখেন গাইস। আসলে দুজনের সংসার তো, দুজনের সংসারে সবচেয়ে ছোট একটা শিলপাটা, যেটা দিয়ে আমাদের সংসারে।
এখন তো আর ওই আগের মতন গুঁড়ামরিচ কি শুকনা মরিচ বাইটে খায় না, এখন গুঁড়ামরিচ খায়।
আর গুঁড়ামরিচ খায় ঠিক আছে, আমরা তো আর গুঁড়ামরিচ খাই না, তাই না? আমরা
খাই না, না এটা বুঝাইছি। আগের মানুষের পাটা বড় বড় থাকতো, দুইজন হোক আর পাঁচজন হোক আর 10 জন হোক, পাটা কিন্তু বড়ই কিন্তু। কারণ শুকনা মরিচ বাটতে গেলে সময় লাগে, বড় পাটায় আবার তাড়াতাড়ি হয়, আর ছোট পাটায় তো আর অত তাড়াতাড়ি হয় না। এখন আবার ব্লেন্ডার নামছে, কেমন জানি কয় না, যত বুদ্ধি বাড়ে তত নক্কি ছাড়ে। এখনকার মেয়ে গেলে তো সুখ আর সুখ, কিন্তু আমার কিন্তু ব্লেন্ডার নাই।
আসলে এখনকার যুগের মেয়েদের না হয়েছে কি, মানে রোগ ব্যাধি বেশি হয়, মানে অলসতাটা বেশি কাজ করে তাদের।
খালি শুধু মেয়েদের না, ছেলেদের আবার কি হয়, ছেলেদের তো আর হাতে ধান ভাঙান লাগে না এখন, বুঝছেন, মলন দেওয়া লাগে না।
মেয়েদের হাতে আবার কি
এখন বুথ মেশিনে ধান মলে।
মলে, ওইটার সাথে তো এটা তুলনা করলে হবে না তো।
তে তোমরা চিন্তা কর কি হইলো
এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে মেয়েদের সাংসারিক একটা কাজ, আর ওইটা হচ্ছে মেয়েদের ছেলেদের পেশা হিসাবে কাজ করে।
ওরা পেশা। ও, এটাও মেয়েদের একটা পেশা, কারণ দৈনন্দিন সারাদিনই মানে রাত পোয়ালে সকালবেলায় পাটা পুতা নিয়ে বাইরে আগে।
ওইটা তো হচ্ছে না না না, শোনো শোনো, ঘটনা হয়েছে কি, ছেলেদের হচ্ছে হাড় ভাঙা পরিশ্রম করা হয়, মানে চড়াতে বলো, মাঠে বলো, কিন্তু তোমাদের তো
আরে ভাই, আমার কথাটাকে বোঝো। আগে যেভাবে ধান কাটতো, আটি বাঁধতো, তারপর মাথায় করে বয়ে নিয়ে আসতো, নিয়ে আসার পরে মানে হাতে বেরাইতো। এখন কিন্তু আর অত কিছু করা লাগে না, এখন নেট পাইরে কাইটে অমনি ই করে।
ছেলে,
আবার এখন ধান কাটার মেশিনও নামছে, অত চিন্তা করো না।
এখন ঘটনা হয়েছে ছেলেদের হচ্ছে হাড় ভাঙা পরিশ্রম হয়, তোমাদের তো আর হাড় ভাঙা পরিশ্রম হয় না। তোমাদের রান্না করতে কি জুলুম লাগে?
শুধু খালি রান্নাই করা হয়, হ্যাঁ, হাড় ভাঙ্গা পরিশ্রম হয় না। এই কথাগুলো ভুল কও তোমরা, বুঝছো?
তোমাদের কি
একদিন পুরুষ মানুষ মহিলা মানুষের কাজ করে দেখো কেমন লাগে।
কাজ করে না? আমি করি না? আমিও তো করি,
তাহলে একটা মহিলা মানুষও পুরুষ মানুষের কাজ করে। এখন দেখো গা, মাটি কাটা কাজ কিন্তু প্রায় মহিলা মানুষ করে,
কিন্তু তোমরা পারবে না, কিন্তু তোমরা ধান কাটা কাম করতে পারবে না।
আবার মহিলা মানুষও করে। রাজমিস্ত্রি কাজও কিন্তু মহিলা মানুষ করে। মহিলা মানুষ এমন কোনো কাজে নাই এখন পিছায় আছে, বুঝছা?
করে কিন্তু মহিলা মানুষ কি রাজমিস্ত্রি আছে কোনোটা?
আছে, কন্ট্রাক্টর আছে, তুমি দেখতে চাও?
নাই। কই, আমি তো আমার জীবনে দেখি নাই।
আমার ছোট মামার কাছে ফোন দিও, মহিলা মানুষ কন্ট্রাক্টর আছে। হুম, আবার তুমি কথা কও।
জীবনের ভুল, এটা আমার মিথ্যা কথা মনে হইতেছে, এটা আমি কোনোদিন দেখি নাই, আমি জানিও না।
ওনারা দুইজনে স্বামী স্ত্রী কন্ট্রাক্টর।
কোন জায়গায় এটা?
আমার ছোট মামার কাছে ফোন দিয়ে হইনে এসে কোন জায়গায়।
হুম।